মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজড়িতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কিন্তু কোরাইশা যখন অ্যাটাক করলো ইহুদিরা আর আসে না বিষ্ণু বললেন ওহে ইহুদিরা তোমরা না চুক্তি করলাম আমার সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়লো আসো একটা ইহুদিও বেরোয় না একজন ছাড়া তার নাম মোখাইরে বাহাদুরের মতো ঘোর সওয়ার হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মোখাইরে কে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদ দিয়ে দিবা সোহান উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হবে মুসলিমদের লাশের পাশে মোখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মোখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মোখাইরেক যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সোহান আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহ আকবার